নমস্কার বন্ধুরা, আমি Aparna, তোমরা দেখছো Blogger how Aparna এই চ্যানেল। এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক অভিনন্দন আর আন্তরিকতা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো আর আমিও বেশ আছি। আর আশা রাখছি ব্লগটি ভালো লাগবে। তো বন্ধুরা, এক রাত চোখে ঘুম নিয়ে ভয়েসটা দিচ্ছি, মানে খুব প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়ে গেছে। আর তার মধ্যে দেখো, এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই এই যে ছেলেকে পড়া করতে বসিয়ে দিয়েছি, আর তারপরে চলে এসেছি ভাতটা বসিয়ে দিতে। আর বাসি কাজকর্ম তো সমস্ত কমপ্লিট হয়ে গেছে, সেগুলো আর ক্যামেরাবন্দি করতে পারিনি। তো দেখো ভাতটা বসিয়ে দিলাম, ভাত এবার হয়েও গেছে, ভাতটা দিয়ে দেবো। আর ওদিকে কড়াইটা গরম করতে বসিয়ে দিলাম, কারণ ওতে হবে তরকারি। তো একসঙ্গে এরকম যদি পরপর যদি গুছিয়ে কাজগুলো না করি তাহলে কিন্তু কোন কাজটা কীভাবে করব তালটা হারিয়ে ফেলবো, আর এর ফলে কী হবে, অনেকটা লেট হয়ে যাবে কাজে। তো আমার মনে হয় পরপর যদি একটু বুঝে শুনে কাজকর্মগুলো করা যায় তাহলে নিজের কাজকর্মগুলো সহজ এবং তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, দেখো এই যে আজকে মেনুতে ছিল ডিম ভাজা, করলা ভাজা, ডাল। তো ওই যে করলা ভাজা হয়ে গেছে, এবার ডিমটাও ভেজে নিচ্ছি। লাস্টে করেছিলাম ডাল। তো এতে ছিল মেনু, আর পেঁয়াজ ছিল না অমলেট করতে গিয়ে দেখি, তো সেই জন্য নুন হলুদ দিয়ে ভেজে নিলাম ছেলে মেয়ের মতো। আর প্রথমতেটা তো ভেঙে চুরে একাকার হয়ে গেছে, কড়াই ভালো করে গরম হয়নি, তাড়াহুড়া করে চলে এসেছিলাম তো নার্সিংহোমে, তো তাই। তো দেখো এখন এই যে আমার মেয়ের এই হাতের কাজটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই হচ্ছে সেই হাতের কাজ যেটা আমার মেয়ে স্কুলের জন্য বানিয়েছিল। তো ওকে আমি বলেছিলাম বাড়ির ঘরের জন্য একটা বানিয়েছি। তো দেখো এই যে খুব সুন্দর হয়েছে না, ও কিন্তু একা একা বানিয়েছে, আমি কিন্তু একটুও হেল্প ওকে করিনি বা আমার কাছ থেকে কোনো রকমভাবে হেল্প পাইনি। তো যাই হোক, মনে হলো তোমাদের সঙ্গে এই কথাগুলো আর এই ফুলটা শেয়ার করি, তাই শেয়ার করলাম। আর কেমন লাগছে এই জায়গাটা অবশ্যই কমেন্টে জানিও। যদি আমার ওয়ালটা এরকম কালার হতো তো এরকম হাতের কিছু জিনিস সাজানোর, ঘর সাজানো যেটা দেখতে ভালো লাগে সেটাই কমপ্লিট করতাম, কিন্তু সেটা যেহেতু সম্ভব না। তো যাই হোক দেখো এখন চলে আসছি নিজের কাজকর্মে, যে এখন আলনাতে জামা কাপড়গুলো সব কটা গুছিয়ে রেখে দিচ্ছি। আর তারপরে যে নিচে কালকে হসপিটাল থেকে আসার পরে, মানে নার্সিংহোম থেকে আসার পরে জামা কাপড়গুলো ভাঁজ করে ভাঁজ করে আলনার মধ্যে এইভাবে রেখে দিয়েছিলাম, নাহলে ইঁদুরে বাদুড়ে কেটে দেবে, তা তাই তো তাই অ্যাকচুয়ালি এইভাবে নিয়ে এসছে। তো দেখো তারপরে এখন এসছি বিছানাটা তুলে নিতে। আর বিছানা তো হলোই তোমার আমাদের মতো মহিলাদের ফার্স্ট প্রায়োরিটি। তো যাই হোক জানি না কী হবে বা কীভাবে হবে। তো যাই হোক এখন বিছানাটা তুলে নিচ্ছি। আর কথা বলতে বলতে বন্ধুরা ঘুমিয়ে যাচ্ছি, এতটাই ঘুম এসছে, কখন যে কি বলছি কার পরেই বলছি বুঝতে পারছি না। তো যাই হোক দেখো বালিশগুলো একটুখানি নামিয়ে নিলাম, এবার খাটের মধ্যে গুছিয়ে রেখে দেবো। আর এই যে বালিশগুলো একটু ফুলিয়ে নিচ্ছি, ওই যে বললাম বর্ষাকালের ওয়েদার একদম স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, তো এইভাবে ফুলিয়ে নিলে দেখতে ভালো লাগে, তো তাই। তো দেখো এখন বালিশগুলো সব কটা পাম দিয়ে নিচ্ছি। আর তারপরে এই যে ঘরের ফাইনাল লুকটা একটুখানি শেয়ার করলাম বেডের, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখো খড় একদম পুরো টিপটপ, যদি সবসময় এরকম টিপটপ খড় পাওয়া যেত তাহলে কিন্তু বেশ ভালো হতো, বেশ সুন্দর হতো। তো যাই হোক দেখো এখন জানালাটা খুলে দিলাম ঘরের কিছু কাজকর্ম করে। আর তারপরে এই যে এখন জামা কাপড়গুলো এরকম বিথাল লেগে আছে, মানে কালকে কেচে মেলেছিলাম শুকোয়নি, তো তাই আর কি এভাবে গ্রিল বারান্দাটায় মেলে দিই। আর এই বেলকনিটা থাকলে জামা কাপড় মেলার কোনো চিন্তাই থাকে না, শুকোক বা না শুকোক জামা কাপড় মেলে দিলে কিন্তু একদিনের জায়গায় দুদিন হলেও কিন্তু শুকিয়ে যেত। কিন্তু এই বর্ষাকালের ওয়েদারে একদম শুকোতেই চায় না। তো যাই হোক এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি এক এক করে। আর এটা হচ্ছে চুড়িদার, এই হসপিটালে পরে গেছিলাম, সেগুলো কেচে ধুয়ে দিয়েছিলাম, শুকিয়েও গেছে, তো এখন ভাঁজ করে নিচ্ছি। কালকে আবার চলতে হবে, চললো ভোলা আর চললো থাকলো ঢেলা, তো সেই জোগাড় হলো আমার। তো যাই হোক, কথা বলতে বলতে এতটাই বন্ধুরা চোখ বন্ধ হয়ে যাচ্ছে, তারপরে কি বলছি আমি নিজেই বুঝতে পারছি না। আর এই যে দেখো এখন সব কটা জামা কাপড় পার্ট বাই পার্ট গুছিয়ে রাখছি। আর এই যে ছেলের জামা কাপড় একদিকে আলাদাভাবে রাখলাম সব কটাই, এগুলো কিন্তু ছেলের। নিজেরটা শুধু তিরপল আর ক্যাথা পাতা আছে, তো তাই আর কি। আর এই যে এখন প্যান্টটা একটু ভাঁজ করে নিচ্ছি, কারণ এই প্যান্টটা রাখবো। তো দেখো এই যে জামা কাপড়গুলো একদম সব কটা ভাঁজ করে নিচ্ছি। আর জামা কাপড়গুলো ভাঁজ করতে কিন্তু অনেকটাই সময় লেগেছে, যেহেতু অনেকগুলো জামা কাপড় জমা হয়েছিল। তো আজ করব কাল করব বলে জামা কাপড়গুলো একদম দলা পাকিয়েই ছিল। তো ভাবলাম ফাইনালি আজকে সময় করে একটু জামা কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে দিয়ে দিই, তাহলে ওদেরও সুবিধা আর আমারও সুবিধা। তো দেখো এখন এই যে সুমন সরি আর তার সঙ্গে এই যে লেপের সরি লেপের না বালিশের ওয়ার ছিল, তো সেটাই একটা ভাঁজ করে নিলাম, কারণ যে খাটের তলে ফেলেছিল নোংরা লেগেছিলো তো তাই। আর তারপরে এই যে এখন বেডিংপত্র মানে যেগুলো গুছালাম সেগুলো এখন জায়গা মতো রেখে দেবো। তো মেয়েও কিছুটা হেল্প করলো বলে তাড়াতাড়ি হয়ে গেল। তো দেখো এই যে আর এই যে জামা কাপড়গুলো জায়গা মতো রেখে দিলাম। তো এভাবেই ঠেসে ঠুসে অ্যাডজাস্টমেন্ট করে জামা কাপড়গুলো রাখতে হয়, নচেত রাখার জায়গা নেই। জায়গা হয়ে গেছে শর্ট আর জামা কাপড় হয়ে গেছে বেশি। তো যাই হোক এখন এই যে এই সাইড করে একটু রাখলাম, পরে যখন যদি জায়গা হয় তো তখন আবার রেখে দেবো জায়গা মতন। তো যাই হোক বার করার সময়তে বেশ সুন্দর লাগে, কিন্তু ব্যবহার করার পরে যে কাচতে কতটা কষ্ট হয় তো আমরা গৃহিণীরাই জানি, তাই না? তো দেখো এই যে আমার ছেলের জামা কাপড়গুলো সব কটা ভাঁজ করে নিলাম, আর তারপরে এখন জায়গা মতো রেখে দিচ্ছি, যেগুলো এখন এদিক ওদিক যেতে প্রয়োজন হবে তো সেগুলোই। তো দেখো এখন ঘরের ফাইনাল লুকটা একটুখানি শেয়ার করে দেব। এই যে ঘরের ফাইনাল লুক কেমন হয়েছে জানিও। আর ওপরের গ্যাস ওভেনটা তারপরেই মুছে নিচ্ছি, মানে রান্না করার পরে তো সঙ্গে সঙ্গে গ্যাস মোছা বা কৌটো কাউটোগুলো মোছা হয় না, রান্না করে গুছিয়ে রেখে খেয়ে ছেলে মেয়েকে খেতে দিয়ে চলে যাই আমি নেক্সট ঘরের কাজগুলো করতে, মানে বেডরুমের কাজগুলো করতে। তো সেগুলো করে এসে এখন রান্নাঘরে এসেছি, রান্নাঘরটাও একটুখানি cleaning করে নিতে। আর এই মা লক্ষ্মীর হিসেলটা সবসময়তেই যতটা সম্ভব পরিষ্কার করে রাখতে হয়, কিন্তু যদিও বা আমরা রাখতে পারি না। তো যাই হোক দেখো এখন এই যে কৌটোগুলো ফ্লাওয়ারগুলো সরিয়ে সরিয়ে রেখে দিচ্ছে।
আর সরিয়ে সরিয়ে রেখে যদি না মুছি তাহলে কিন্তু নোংরাটা থেকেই যাবে। তো তাই আর কি একটুখানি সরিয়ে নিয়ে মুছলে পরে না এই তলায় তলায় যে নোংরাগুলো লেগে থাকে সেগুলো কিন্তু থাকে না। তো যাই হোক, দেখো এখন আমার টেবিলটা মোছা হয়ে গেছে। গ্যাস টেবিলটা মুছ মুছে নেওয়ার পরে তারপরে চলে গেছিলাম স্নানে। তো এই যে এখন গ্যাস টেবিলটা মুছে নেওয়ার পরে ঘর মুছতে চলে এসেছি। আর বন্ধুরা ঘরটার মুছে নিয়ে না আজকে আর ভিডিওগুলো মানে শেয়ার করিনি, ভিডিও কিন্তু কাজ করেছি, তো সেই ভিডিও ক্লিপগুলো এই ভিডিওতে জুড়লাম না, নেক্সট পার্টে নিশ্চয়ই তোমরা দেখতে পাবে। তো যাই হোক, দেখো এখন এই গ্রিলটা মুছে নিয়েই বন্ধুরা ভিডিওটি শেষ করে দেবো। তো চলো প্রতিদিনের কথাগুলো আর একবার বলে নিই। যারা যারা আমার ভিডিও দেখছো কিন্তু লাইক করা হয়ে ওঠে না, শেয়ার করা হয়ে ওঠে না, তারা প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর তাহলে চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অতি অবশ্যই আমার কথা একটু ভেবো, আর দেখতে কিন্তু ভুলো না Blogger Aparna A channel. নমস্কার।
Hello baby, hello baby.